আসসালামু আলাইকুম বন্ধুরা, JAMIR VLOGS Facebook page থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তবে এই মুহূর্তে আপনারা আমার সামনে যে বাইকটি দেখতেছেন এটি হচ্ছে Dscover 25 125 CC। তো বেশ গাড়িটি সেল দেওয়া হবে। গাড়িটির বিস্তারিত কাগজ সম্পর্কে, গাড়িটি কীরকম কন্ডিশনে আছে আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো বেশ গাড়িটির মডেলই হচ্ছে 2022, গাড়িটি কেনা হয়েছে 2022-এর 9 মাসে। তবে গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটির শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটি আপনাদের নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে গাড়িটি আপনারা যেরকম দেখতেছেন দূর থেকে খুবই সুন্দর একটি ভিউ আসতেছে। এই হচ্ছে গাড়ির ট্যাঙ্কির অবস্থা, তার যে ট্যাঙ্কিটা আছে ওইটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম ঘষা মাজা দাগ দুগ বা গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ইঞ্জিনের একটা নাটও এখনও খোলা ফিটিং হয় না, একদম অরিজিনাল অবস্থায় যেরকম থাকার কথা সেম ওইরকম অবস্থায় আছে। এই হচ্ছে গাড়ির হেডলাইটটি একদম সুপার ফ্রেশ। এই হচ্ছে গাড়ির মাঠগাটটি। তো বিয়স আপনারা দেখতেছেন সামনে যে ডিস্কটা আছে ওই ডিস্কটা এখন পর্যন্ত চুল পরিমাণও ক্ষয় হয়নি, একদম অরিজিনাল অবস্থায় যেরকম থাকার কথা ওইরকমই আছে। এই হচ্ছে সামনের টায়ারটি। তো বিয়স এটি হচ্ছে পিছনের টায়ারটি আপনারা দেখতেছেন। তো বিয়স আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন গাড়িটি কীরকম কন্ডিশনে আছে। গাড়িতে কোনো দাগ দুগ বা ঘষা মাজা কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা সরাসরি আসলে এই গাড়িটি দেখতে পারবেন কীরকম কন্ডিশনে আছে। তো বিয়স আমি আবার বলে দিচ্ছি, গাড়িটি শোরুম পেপার ফাইল সব কিছু রেডি করা আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের নিজের নামে এটি রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো বিয়স গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2022, গাড়িটি কেনা হয়েছে 22-এর 9 মাসে। তো আপনারা চাইলে গাড়িটি ক্রয় করতে পারেন। ক্রয় করতে হলে আমাদের লোকেশন আসতে হবে। লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া বক্তারহাটে। লোকেশন হচ্ছে ফেনী জেলা ছাগলনাইয়া বক্তারহাটে। তো ভিউয়ার্স, গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ১,২৩,০০০ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ১,২৩,০০০ টাকা। তো আপনারা আসলে আপনাদেরকে অল্প কিছু অবশ্যই সম্মান করা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।